জিন্স কটন সত্তর পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং করে বিভিন্ন ধরনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং থাকবে, মাত্র আর মাত্র সত্তর টাকা থেকে। টি শার্ট টি শার্ট পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট স্টার্টিং হয়ে যায়, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট শুরু হয়ে যাবে, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এরকম শার্ট স্টার্টিং হয়ে যাবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। বাহ,
তো আমাদের কাছে punjabi পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে punjabi পেয়ে যাবেন, যার যেটা কালার পছন্দ, ডিজাইন পছন্দ, এর মধ্যে হাজার রকম ডিজাইন থাকবে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। সুতির পমপম ছাপার মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থেকে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার ডিজাইন বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এছাড়াও ব্র্যান্ডেড ছাপা শুরু হয়ে যায় মাত্র মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন। ব্র্যান্ডেড ছাপা থেকে শুরু করে এমন কোনো ব্র্যান্ডের মধ্যে নেই যে পাবেন না, অনু, মিনু, মালা, বন্দনা, প্রাঞ্জল থেকে শুরু করে জয়শ্রী থেকে শুরু করে মহারানী, সব রকম ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন।
মানে টোটাল একবারে।
নমস্কার, আমিও রয়েছি অমিত, আমাদের শপ নেম রয়েছে শিবাঙ্গী শাড়ি কুটির। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর শনি ষাট প্লট শনিতলা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু ফুল গাইড করে নেবো। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে কীরকম কালেকশনের উপর দেখা যায়, মূলত আমাদের এখানে সব রকম আইটেম পাওয়া যায়। আট টাকা দশ টাকা থেকে তো প্রোডাক্ট শুরু রয়েছে, তারপরে বিভিন্ন রেঞ্জের মধ্যে শাড়ি থেকে শুরু করে একই ছাদের তলায় ইচ অ্যান্ড এভরিথিং, মানে যত রকম আইটেম হয় সব রকম আইটেম পেয়ে যাবেন।
আর এগুলো মূলত মানে হকার ভাইদের জন্য, তাই তো?
এগুলো মূলত হকার ভাইদের জন্য সব রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যেরকম এরকম শার্ট স্টার্টিং হয়ে যায় মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শার্ট শুরু হয়ে যাবে, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এরকম শার্ট স্টার্টিং হয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। বাহ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হুম হুম,
এরকম ধরনের বাচ্চাদের ফেন্সি ফ্রক পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র আর মাত্র পঁচিশ টাকা থেকে।
মাত্র পঁচিশ টাকা থেকে।
এছাড়াও তো আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এরকম ধরনের ছাপার মধ্যে থাকবে মিনা কোম্পানির ছাপা, এটা থাকবে আপনার মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে।
মাত্র দেড়শো টাকা।
এরকম ধরনের ফেন্সি শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে।
এরকম বেনারসির মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে বেনারসি দশ পিসের কালার সেটিং করা থাকবে, এগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে।
দেড়শো টাকায় বেনারসি,
এছাড়াও lungi, lungi পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন কোম্পানির মধ্যে lungi পেয়ে যাবেন। আমান আবদুল্লাহ ইসমাইল, যত রকম lungi লাগে সব রকম lungi পেয়ে যাবেন। এছাড়াও তো বাচ্চাদের ফেন্সি ফ্রক রয়েছে। তো kurti শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। এরকম ধরনের টু পিস পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং করে।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
এরকম ধরনের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র দু তিন দুশো নব্বই টাকা থেকে শুরু করে তিনশো কুড়ি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে থ্রি পিস পেয়ে যাবেন। এরকম ধরনের ইউনিক কালেকশন থ্রি পিসের মধ্যে চারশো নব্বই, পাঁচশো, বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে বিভিন্ন ভ্যারাইটি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। এছাড়াও আমাদের কাছে পেটিকোট পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে পেটিকোট চলে আসবে, মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি টাকা,
এগুলো ফুল হকার ভাইদের জন্য যাচ্ছে, মাত্র চৈত্র সেলের জন্য যারা বিজনেস করতে চাইছেন বা ঈদের জন্য ধামাকা অফার থাকছে। এরকম ধরনের ফেন্সি শাড়ি স্টার্টিং হয়ে যাবে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে পাকা বার হাত কালার গ্যারান্টি থাকবে।
মাত্র পঁয়ষট্টি টাকা,
তো এরকম ধরনের সুতির পমপম ছাপার মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থেকে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার ডিজাইন বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এছাড়াও ব্র্যান্ডেড ছাপা শুরু হয়ে যায় মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন। ব্র্যান্ডেড ছাপা থেকে শুরু করে এমন কোনো ব্র্যান্ডের মধ্যে নেই যে পাবেন না, অনু, মিনু, মালা, বন্দনা, প্রাঞ্জল থেকে শুরু করে জয়শ্রী থেকে শুরু করে মহারানী, সব রকম ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন।
মানে টোটাল একবারে।
এছাড়াও জামদানি, জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন। এরকম জামদানি রেশম, পিওর রেশম জামদানি থাকে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা থেকে, মাত্র একশো সত্তর টাকা থেকে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, হিউজ স্টক রয়েছে।
যার যেটা পছন্দ নিতে পারবে। এছাড়াও শান্তিপুরের তাঁত কত করে কিনেছেন? মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আমাদের কাছে তাঁত। এছাড়াও কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা তাঁতের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও কপার জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এরকম ধরনের কপার জামদানি চলে আসবে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে চলে আসবে।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অল ওভার ডিজাইন করা থাকবে, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যান মাত্র একশো আশি নব্বই টাকা থেকে শুরু করে সব রকম পিওর সুতির মধ্যে থাকবে, ঠিক আছে। এছাড়াও বন্দনা এরকম বক্স চাইছেন, বন্দনা, মিনু, খুশি, যে কোনো ব্র্যান্ডের চাইবেন সব রকম ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ছাপার শাড়ি থেকে শুরু করে এরকম ইক্কত তসরের মধ্যে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে এরকম ইক্কত তসরের উপরে। তসরের স্টার্টিং প্রাইস থাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এরকম টাইপের। এছাড়াও nighty রয়েছে মাত্র আর মাত্র ব্র্যান্ডেড nighty রয়েছে মাত্র মাত্র পঁচাশি টাকা, এইটটি ফাইভ থেকে কিনে বিজনেস করতে পারেন, মাত্র পঁচাশি টাকা থেকে nighty পেয়ে যাবেন। এরকম ধরনের চার পিস করে কালার সেটিং করাই থাকবে, মাত্র পঁচাশি টাকা করে থাকবে। এছাড়াও আমরা যেগুলো বলেছিলাম আট টাকা দশ টাকা, এই যে এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, মাত্র আট টাকা দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে ষোলো টাকা, আঠেরো টাকা, বাইশ টাকা, টাকায় টাকায় প্রোডাক্ট কিনে কিন্তু বিজনেস করতে পারবেন।
মাত্র আট টাকা দশ টাকা থেকে,
এগুলো মাত্র সাত টাকা আট টাকা থেকে শুরু হয়ে যায়, মাত্র সাত টাকা আট টাকা থেকে। এছাড়াও এরকম বাটিকের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনার দুশো দশ থেকে দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। এরকম বাটিক কালার সেটে কালার ডিজাইন দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমাদের কাছে punjabi পেয়ে যাবেন মাত্র আর মাত্র নব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে punjabi পেয়ে যাবেন, যার যেটা কালার পছন্দ, ডিজাইন পছন্দ, এর মধ্যে হাজার রকম ডিজাইন থাকবে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। এছাড়াও তো জামা স্টার্টিং রয়েছে আমাদের, বললাম পঁয়ত্রিশ টাকা থেকে জামা পেয়ে যাবেন, যার যেটা কালার পছন্দ কালার ডিজাইন সেটা নিতে পারবেন। এছাড়াও টি শার্ট, টি শার্ট পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
যারা বাল্কে ডিল করবেন অবশ্যই বলছি তখন ডিসকাউন্ট কিছুটা রেট ডিসকাউন্ট চলে আসবে। এছাড়াও ব্র্যান্ডেডের মধ্যে সিল্ক আইটেম নিতে চাইছেন, ব্র্যান্ডেড সিল্ক আইটেম মাত্র মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং করে বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দুশো কুড়ি টাকা থেকে সিল্ক আইটেম শুরু হয়ে যায় ব্র্যান্ডেডের মধ্যে, এগুলো কিন্তু কোনো লট আইটেম না, পিওর ব্র্যান্ডেডের মধ্যে দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে। এরকম ধরনের গরমের সময় লিলেন ডিজিটাল প্রিন্ট খুঁজছেন, এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকার মধ্যে চলে আসবে। এরকম বক্স আইটেম খুঁজছেন, মাত্র বক্স আইটেম গিফট আইটেম পেয়ে যান মাত্র মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, মাত্র মাত্র এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে তো থাকবেই, কোয়ালিটির কোনো শেষ নেই। একবার শিবাঙ্গী শাড়ি কুটিরে আসতে হবে, শিবাঙ্গী শাড়ি কুটিরে আসলে বুঝতে পারবেন কত রকম কালেকশন হয় একই ছাদের তলায় কত রকম। এরকম জিমিচু, জিমিচু কত করে কিনেছেন আমাদের কাছে পাঁচশো ষাট টাকা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস চলে আসবে, মাত্র পাঁচশো ষাট পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস চলে আসবে। এরকম কাতান বেনারসি, কাতান বেনারসি চলে আসবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাতান বেনারসি। এগুলো পিওর ব্র্যান্ডেড আইটেম থাকবে, কোনো লট আইটেম থাকবে না। যেগুলো লট আইটেম থাকবে আমরা বলে দেবো ওই হকার ভাইদের জন্য। এরকম সুতির ছাপা পেয়ে যাবেন, ছাপার মধ্যে এরকম পিওর পাক্কা বারো হাতের মধ্যে কালার গ্যারান্টি থাকবে। এগুলো মাত্র পঁচানব্বই টাকা, পিওর সুতি থাকবে, মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন।
মাত্র পঁচানব্বই।
এরকম ধরনের জিন্স পেয়ে যাবেন মাত্র মাত্র সত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মধ্যে জিন্স থাকবে। জিন্স কটন সত্তর পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং করে বিভিন্ন ধরনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং থাকবে, মাত্র আর মাত্র সত্তর টাকা থেকে।